আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য যাদের দীর্ঘদিন বাচ্চা হচ্ছে না, মানে আপনি বাচ্চা হওয়ার জন্য অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, এলোপ্যাথি, হোমিও, কবিরাজি বহুত ওষুধ আপনি খেয়েছেন, কিন্তু আপনার এখন পর্যন্ত বাচ্চা হয়নি। তো আমি আজকে আপনাদের একটি সুসংবাদ দিয়ে শুরু করতে চাই। সেটি হলো, এক ভাই আমাকে ফোন করছে, দিয়ে বলছে, ভাই আমি আপনার কাছ থেকে ওষুধ নিয়েছিলাম, নিয়ে একজন বাচ্চা হয় না, আমি তাকে দিয়েছি, তো তার পেটে বাচ্চা আসছে। আমি কি তখন আপনাকে ফোন করি নাই। পরে আমি আরেকজনের জন্য নিয়েছি, উনি আবারও নিয়েছিল আমার কাছ থেকে, পরে উনি যে ব্যক্তিকে দিয়েছে পরে ওনারও বাচ্চা আসছে, এবং লাস্ট উনি আরেকজনকে ওষুধটা দিয়েছিল এই কিছুদিন আগে, মাস দুয়েক হবে, ওনার পেটেও বাচ্চা আসছে, ওই মহিলাটার পেটেও বাচ্চা আসছে। পরে উনি আমাকে ফোন করছে, ফোন দিয়ে তো মহা খুশি, বলতেছে ভাই আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব বা কি চান আপনি। আমি বললাম যে ভাই হয়েছে কি বলেন। বলতেছে ভাই আপনার কাছ থেকে আমি ওষুধ নিয়ে তিনজনকে দিয়েছি, আলহামদুলিল্লাহ তিনজনেরই বাচ্চা আসছে, আলহামদুলিল্লাহ। তো এই যে একটা খুশির সংবাদ, এটা আপনাদের সামনে শেয়ার করলাম। তো আরেক ভাইয়ের কথা বলি, উনি আমাকে কমেন্ট বক্সে লিখছে যে ভাই আপনার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, আপনার প্রশংসা বা আপনার গুণকীর্তন করে শেষ করতে পারবো না, মানে আপনার ওষুধ খাওয়ার ফলে আল্লাহ পাক আমার ওয়াইফের পেটে বাচ্চা দিয়েছে, আমরা ইনশাল্লাহ চেক আপ দিয়েছি, ছেলে হবে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওটা এই জন্যই করা, তো যারা দীর্ঘদিন কষ্ট পাচ্ছেন, আল্লাহ পাক যাদেরকে এখনো বাচ্চা দেননি, আমি গাছগাছালির মাধ্যমে আপনাদের ট্রিটমেন্ট করব, আল্লাহর দেয়া নিয়ামত ইনশাআল্লাহুল আজিজ আপনাদের বাচ্চা আসবে। টাইম লাগবে 3 মাস, আমি 3 মাসের একটা কোর্স তৈরি করে দেই। তবে আমি যে ওষুধগুলো দিই সব গাছগাছালি দ্বারা তৈরি করা। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আমরা হালুয়া বানাই দিব, এরকম হালুয়া থাকবে। তারপরে আমরা বড়ি তৈরি করে দিব, এই গাছগাছালি দিয়ে তৈরি করা বড়ি, এবং একটা পাউডার থাকবে। 3 ধরনের ওষুধ থাকবে। খাওয়া লাগবে 2 মাস। 2 মাস খেলে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের রহমতে আপনাদের বাচ্চা আসবে এই পেটে। কারণ আমাদের এই ফর্মুলাটা আমরা প্রচুর রোগীকে দিয়েছি, দেওয়ার ফলে একটা নির্দিষ্ট স্টেটমেন্টে এসে পৌঁছেছি যে কোন ওষুধটা কি পরিমাণ দিলে বাচ্চা আসবে। তো আল্লাহর শকর, আমি আল্লাহ পাকের অবশ্যই শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক এই অধমের হাত দিয়ে অনেকের পরিবারে ইনশাল্লাহ বাতি জ্বালিয়েছে। তো যারা আসলে ওষুধ নিতে চান, আমি বলবো না যে আমার কাছ থেকে নিতে হবে, যদি আমাকে বিশ্বাস করেন বা আমার ওষুধের বা গাছের প্রতি যদি আপনার ভক্তি, শ্রদ্ধা বা ভালোবাসা থাকে বনাজির পরে, তাহলে ওষুধ নিতে পারেন ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি যে 3 মাসের ভিতরেই আপনার বেবি কনসেপ্ট হবেই। আর এক্ষেত্রে খরচের কথাটা আমি বলে রাখি, আসলে সবসময় তো ফোনে কথা বলে দাম বলাটা যায় না। আমি অনেক ভিডিওতে বিশেষ করে যৌন রোগের ওষুধের বেলায় আমরা কিন্তু দামটা বলি না, কারণ যৌন রোগের বিভিন্ন প্রকার থাকে, ঠিক আছে, বা আমাশা, ডায়াবেটিক্স বা বিভিন্ন রোগের আলাদা আলাদা স্টেপ আছে, এজন্য দাম ফিক্সড নয়, ওগুলো আলোচনা সাপেক্ষে আমি দাম বলি। কিন্তু বেবি কনসেপ্টের জন্য, বাচ্চা ধারণ করার জন্য যে ওষুধটা আমি দিয়ে থাকি, এটার দাম হলো মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা। আপনাকে 100 টাকা মাত্র বিকাশে দিতে হবে কনফার্ম করার জন্য, আর বাকি 1500 টাকা আপনি ওষুধ হাতে পাওয়ার পরে দেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, বিভাগীয় শহর, উপজেলা পর্যায়েও নিতে পারবেন। আপনি Sundarban courier service, Karatoya courier service, SA Paribahan courier service, আপনি যে কুরিয়ারে চান ইনশাল্লাহ আমরা ওষুধ পাঠিয়ে দেব। তো কারো যদি প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।